Raihan ঢাকায়, মিতু তার সাথে দেখা করছে, আর আমি কিছু জানি না। না না, আমি আগুন জ্বালিয়ে দেব, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব।
সামিনা বেগম, কেমন আছেন আপনি? আর কায়সার, তোমার অবস্থা কি? আচ্ছা, এই তোমরা খামাকে মিষ্টি টিষ্টি এসব কেন আনতে গেলে বলো তো?
আরে আমি কি মিষ্টি কিনেছি নাকি?
তো
কিনেছিলাম ঝাল। সামিনার হাতের ছোঁয়া লেগে সমস্ত ঝাল মিষ্টি হয়ে গেছে।
ওরে বাবা, কি সামিনা,
তুই জানিস না, ও হলো কথার জাদুকর।
কথার জাদুকর।
হুম,
ইস। আচ্ছা, তোমরা হানিমুন করতে যাবে কোথায় বলো তো?
আমরা আর কিসের হানিমুন?
মিতু কোথায়?
ও উপরে
ছোট্ট একটা বোট পেয়েছি, বোটে
কে এসছে? এত জোরে কথা বলছে কে?
কায়সার ভাই আর সামিনা পাইছে।
দুজন ওঠা যায়,
তাহলে এত জোরে কথা বলতে হবে?
থাকতে পারে।
এই যে কায়সার ভাই আইছে তো এত মজার মজার কথা কয় না, এসে পারা যায়।
ইঞ্জিন আছে, সাত দিনের জার্নি, সাড়ে তিন দিন যাবো, সাড়ে তিন দিন শেষ হলে ক্যাপ্টেনকে বলবো, ক্যাপ্টেন বোট ঘোরাও, হয়ে গেল।
কায়সার ভাই নতুন বিয়ে হয়েছে তো, হে কয় দিনের বেলায় বলে ঘুমাইবো আর রাইতের বেলায় বলে জাইগা থাকবো।
দেখাচ্ছি মজা আমি। মিতু, মিতু, মিতু,
কি হলো? আচ্ছা, তোমরা একটু বসো তো, আমি তো দেখি।
ঠিক আছে।
কি ব্যাপার, এত জোরে ডাকছো কেন?
জোরে ডাকছো কেন? আবার বলছো জোরে ডাকছো কেন? রায়হান যে এসছে দেশে, তুমি সেটা আমাকে
সাইফ প্লিজ, ঘরে সামিনার কায়সার আছে, সিন ক্রিয়েট করো না প্লিজ।
রাখো তোমার সামিনা কেসে।
সাইফ প্লিজ,
খবরদার প্লিজ প্লিজ করো না, তুমি একটা বাজে মেয়ে।
চুপ করো।
কিন্তু আজ আমরা যাই।
আমি আসি রে। হ্যাঁ হ্যাঁ বলো, কি বলবে বলো বলো।
রায়হান যে এসছে সেটা তুমি আমাকে আগে জানাওনি কেন?
রায়হান এসেছে সেটা তোমাকে জানানোর কি প্রয়োজন?
আর রায়হানের সাথে যে তুমি যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছ সেটা কি হবে?
বাজে কথা বলবে না তুমি, বাজে কথা বলবে না।
ও সত্যি কথা বললে সেটা বাজে কথা হয়ে গেল?
কি সত্যি কথা? কি
What is this? What is this?
তুমি আমার পিছনে লোক লাগিয়ে এসব করছো? আমি তোমার সাথে থাকতে পারবো না, ইম্পসিবল ফর মি। আমি চলে যাবো, আজকে চলে যাবো আমি।
চলেই তো যাবে, আমি কেস করে দেবো, দেখি কোথায় যাও। তোমাকে আর রায়হানকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। অত সোজা আমাকে ভেবো না।
যাও তুমি এখান থেকে যাও।
আহারে, না খাইলে বড় হইবেন না তো।
বড় হতে চাই না।
বড় হইতে চান না কেন?
বড়রা শুধু পচা, শুধু ঝগড়া করে।
আব্বার হাতে খাইবেন?
না, আব্বু পচা।
আম্মুর হাতে?
না, আম্মু পচা।
বাপ মায়ে ঝগড়া করে আর মায়ের দেয়। কি যে করি আমি।
এবার কি বলবে তুমি বলো? আমারই বন্ধু ছিল রায়হান, আমার মাধ্যমে মিতুর সাথে তার পরিচয়, অথচ নিজেদের সাথে নিজেরা যোগাযোগ রাখছে, আমি কিছুই জানি না। রায়হান দেশে পর্যন্ত চলে এসেছে, গোপনে তারা দেখা সাক্ষাৎ করছে, আমি কিছুই জানি না। This is too much.
তবুও তোমাকে বলবো মাথা ঠান্ডা রাখো, ভালোবাসার ব্যাপারে জোর খাটে না, ওকে বুঝাও। মানুষের জীবনে খারাপ সময় আসে, আবার ভালো সময় আসে। তোমার এখন খারাপ সময় যাচ্ছে, আবার ভালো সময় আসবে।
আর ভালো সময় এসেছে।
এ ধরনের ভালোবাসা তিন মাসে বেশি টিকে না। এটা আমার কথা না, এটা একজন লেখকের কথা। মিতু যদি কারো প্রেমে পড়েও থাকে, সেটা তিন মাস পরেই চলে যাবে। তখন সংসার, সন্তান এসব জিনিস বড় হয়ে দেখা দেয়, সে ফিরে আসতে বাধ্য।
না, আমি কিছুই বুঝতে চাইছি না। মাঝে মাঝে মনে হয় ঘর বাড়িতে আগুন লাগিয়ে দিই, কখনো কখনো মনে হয় একটা খুন খারাপি কিছু করে ফেলি।
সাহেব রিল্যাক্স প্লিজ, মাথা ঠান্ডা করো। বিপদেই তো মাথা ঠান্ডা করতে হয়, তাই না?
না, আমি আর পারছি না, আমার মাথাটা একেবারে হট হয়ে যাচ্ছে।
সাহেব প্লিজ মাথা ঠান্ডা করো।